আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসালাতসাল্লাম বাদ ছোট মুখে বড় কথা বলতেই হয় ইলজিক্যাল হতে পারে আমার কথা যেহেতু আমার জ্ঞান এ বিষয়ে খুবই স্বল্প স্বল্প জ্ঞানে কথা না বলাই উচিত তবুও লিমিটের ভিতরে থেকে কথা বলা যায় অনেক সময় লিমিটটাই অনেকের কাছে লিমিট ল্যাস অথবা এটা অনেক বেশি অযৌক্তিক প্রবলেম হচ্ছে সৌদি আরব কেন কিছু বলে না ফিলিস্তিনের যুদ্ধে তো সৌদি আরব বললে কি হবে সৌদি আরব কি পৃথিবীর কত নম্বর শক্তিধর দেশ ইসরায়েল পৃথিবীর চতুর্থ লার্জ শক্তিধর মানে অস্ত্র শস্ত্রের শক্তিধর পৃথিবীর চার নম্বর লার্জ রাইট তো সৌদি আরব কত নম্বর সৌদি আরব যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কী লাভ হবে সৌদি আরব কি কী করতে পারবে সৌদি আরব আলাক্সা মানে কি আলাক্সা নাই সৌদি আরবে মদিনা আছে রাইট তো ফিলিস্তিনে তো আলাক্সা আছে গত পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনিরা নির্যাতিত নিজ ভূখণ্ডে নিজেরা বন্দী নিজ ভূখণ্ডে নিজেরা নিজেরা নিপীড়িত নির্যাতিত রাইট বাকি মুসলিম দেশ কি করছে জন্য বাকি মুসলিম দেশ কি করছে কি করছে বাকি মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য কিছুই তো করে নেই তাহলে সৌদি আরব যদি কিছু বলে এখন ইসরায়েলের সাথে লেগে যায় বাকি মুসলিম দেশ সৌদি আরবের জন্য কী করবে কাতার কুয়েত আম্মান কোনো একটা দেশ লেগে গেল সৌদি আরব মানে ইসরায়েলের সাথে হ্যাঁ ঠিক আছে আমেরিকা থেকে রণতরী পাঠাইছে দুইটা কারণ ওরা বলছে যে আমরা ইসরায়েলকে সঙ্গে আছি আমরা হেল্প করবো আমাদের ফ্রেন্ডদের রাইট তো কি করলো রণতরী পাঠাই দিছে হুম সমুদ্র পথে দ্বিতীয় রণতরি পাঠাই দিছে ওরা ওরা বলছে যে আমরা ইসরায়েলের সঙ্গে আছি সঙ্গে আসি বলে রণতরী পাঠাইছে পঁচাত্তর বছর থেকে ইরান বলে কি বলে ইসরায়েল ফেলিস্তিনের সঙ্গে আছে কো কোনোদিন তো এরকম কিছু দেখিনি আমরা তুরস্ক পঁচাত্তর বছর থেকে বলে আমরা ফেরিস্তিনিদের সঙ্গে আছি বলতেছে যে আমরা ফেরিস্তিনিদের সঙ্গে আছি কিন্তু ফিলিস্তিনেরা তুরস্কে ঢুকতে পারবে না আমরা অনুমতি দেবো না ওকে গুড আচ্ছা এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম আমাদের বাংলাদেশে অনেক মানুষ ইভিন নিজে আমি নিজেও চিন্তা করি কিন্তু সৌদি আরব কেন কিছু বলে না সৌদি আরব কি আমি রাইট নাও আমি নিজেকে নিজে প্রশ্ন করছি সৌদি আমি অ্যাগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে পাওয়ারফুল সৌদি আরব মেবি আহ ইন্দোনেশিয়া থেকে আমি জানি আমি আমি জানি না বাট বাংলাদেশ থেকে সৌদি আরব অনেক শক্তি রাখে বর্তমান ফিলিস্তিন আজকের দিনের ফিলিস্তিন থেকে সৌদি আরব অনেক বেশি সমর্থ রাখে গুড বাট ফিলিস্তিনের পক্ষ যদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে আসি সৌদি আরব কি করবে সৌদি আরব কত ক্ষমতা আছে আপনি মনে করতেছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আসি বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া কাতার কুয়েত ওম্মান ইরান ইরাক তুর্কি আফগানিস্তান পাকিস্তান এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করবো কেন ফর হোয়াট রিজন ফর হোয়াট রিজন সৌদি আরব যদি ইসরায়েলের সাথে লাগে সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে তো পক্ষ তো ফিলিস্তিনের নিচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে সারা পৃথিবীতে মিছিল মিটিং হচ্ছে পক্ষ বাট আমেরিকা যখন পক্ষ নেয় ইসরায়েলের তখন আমেরিকা রণতরী পাঠায় আমেরিকা ব্রিটেন ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয় তখন যুদ্ধজাহাজ পাঠায় সেনা ট্রেনিং করার জন্য সাধারণ মানুষকে যোদ্ধা বানানোর জন্য ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে ট্রেনিং করায় এটা হচ্ছে তাদের হেল্প রাইট তাদের গভর্নমেন্ট হেল্প করে তাদের গভর্নমেন্ট হেল্প করে আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায় তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যায় সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মোতায়েন করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে কেন এটা মনে হয় তাহলে আলাক্সা কী দোষ করছে ফিলিস্তিন কী দোষ করছে ফিলিস্তিনি কি আলাক্সা নাই ফিলিস্তিনি কি আলাক্সা নাই তো কেউ তো ফিলিস্তিনি সরকারের সাথে বলতেছে না কোন দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনি সরকারের সাথে বলছে না যে ফিলিস্তিনি আল আকসা আছে ফিলিস্তিনি আল আকসা আছে সমস্ত মুসলিম দেশের সরকাররা তো ফিলিস্তিনি সরকারের বলতেছে না যে তোমার দেশে আল আকসা আছে আমরা সবাই তোমার সাথে যাই লড়বো আমি বুঝাইতে পারিনি মনে হয় আমি বুঝাইতে পারিনি মনে হয় না না আপনার পয়েন্ট অফ ভিউ ওকে আছে আপনি আমি আসলে বোকা ইউ আর ইউর সো রাইট ইউ আর রাইট আমি আসলে বোকা এর লজিক্যাল এগুলো অকথ্য এর ফালতু কথা দালালি করতেছি রাইট হ্যাঁ আপনি সঠিক ইরান ফিলিস্তিনের একটা কিছু করে ফেলবে তুর্কি আবার হামলা সেই ইসরায়েলের গুড়ায় ফেলবে আমি এটা গর্ত আমি দেখেন ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী দু হাজার সালের আগে আমি জীবনের নিউজও দেখতাম না

ত্রাণবাহী ট্রাক পাঠাইছে অপেক্ষা করতেছে গাজার সীমান্তে শুনতেছি বাট আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে সে রংপুরি পাঠায় আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে সে যোদ্ধা পাঠায় আমেরিকা যখন বলে যে ইসরায়েলের সঙ্গে আছে সে পঞ্চাশ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করে যেখানে পঞ্চাশ বাউন্ন কোটি মার্কিন ডলার বিনিয়োগ করছে যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার শুধু মিজাইল তৈরির জন্য বিনিয়োগ ডিউ আন্ডারস্ট্যান্ড হোয়াট ইস হোয়াট ইজ কল সাপোর্ট ইউএসএ যখন বলে বা ইউএস যখন বলে আমরা ইসরায়েলকে সাপোর্ট করি তখন বাউন্ন কোটি মার্কিন ডলার সে বিনিয়োগ করে যেখানে পঞ্চাশ কোটি মার্কিন ডলার দিয়ে মিজাইল বানায় আর তুর্কি আর ইরান গত পঁচাত্তর বছর থেকে সাপোর্ট করে ভাত পাঠায় মাছ পাঠায় তরকারি পাঠায় তাও কখন জাতিসংঘ জাতিসংঘ বলে মানে যখন নিউজে শুনি যে দুইশো ইসরায়েলি মরে গেছে আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে ধরেন আপনি একটা দেশের সাথে যুদ্ধ লাগছেন একটা দেশের আর্মি একটা দেশের আর্মি একটা দেশের প্রশাসন আপনার দেশে দখল করতে আসছে এবার আপনার দুই গ্রুপের যুদ্ধ লাগছেন এখন ওই দেশে এমন মানে যেই দেশ আপনার দেশকে দখল করতে আসছে এই দেশে অনেক মানুষ আছে যারা আপনার তার নিজ দেশের কাজকে সাপোর্ট করে না ফর এক্সাম্পল পাকিস্তান বাংলাদেশকে বাংলাদেশকে দখল করতে আসছে ধরেন পাকিস্তানের কিছু মানুষ আছে যারা বলে যে না বাংলাদেশের উপর জুলুম হচ্ছে এটা ইসলামে জাহেজ নাই অত্যাচার জুলুম করতেছে আমি কেন দেশ দখল করবো এখন বাংলাদেশ কি যে লোকটা বলে যে পাকিস্তান ভুল করতেছে যে এটা বলে পাকিস্তান ভুল করতেছে বাংলাদেশকে তার দখল করার চিন্তা বাদ দেওয়া উচিত হারাম এটা এটা ঠিক না এটা টেরোরিজম সে নিজে তার গভর্নমেন্টকে বলে যে তুমি ভুল করতেছ এবার বলেন বাংলাদেশ যদি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে ওই লোকটাকে কি মারা ইসলাম জায়েজ যে লোকটা এই অন্যায়কে অন্যায়ের বিরোধিতা করে তো ধরুন এবার ইসরায়েলি ইহুদি মরুক অথবা খ্রিস্টান নাসারা মরুক অথবা আপনি কি মনে করেন কাউকে মেরে ফেলা যায় পার্সোনালি আপনি মনে করেন একটা দেশে যখন একটা দেশের সাথে যুদ্ধ লাগে ওই দেশের যত মানুষ ওদের যোদ্ধাদেরকে সাপোর্ট করে ওরা সবাই ক্যাটাগরিতে বিচার হবে কারণ সে এই দখলদারিত্বে তার ইন্ধন আছে এই দখলদারিতে তার সাপোর্ট আছে এই দখলদারিত্বকে সে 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 হেল্প করে তাহলে যে মাঠে যুদ্ধ করে আর যে ভাত পাকায় তরকারি পাকায় এদেরকে সাপোর্ট করে খাদ্য প্রহার আধার খাদ্য প্রধান করে দুজনই যোদ্ধা দুইজনই আমার দেশের বিরোধী কিন্তু যে লোকটা বলে না ওই দেশকে কেন দখল করতেছো আমার দেশে থাকো তুমি নিজ দেশে থাকো নিজ ভূখণ্ডে থাকো নিজ এড়িয়ে থাকো আরেক দেশ দখল করি না আপনি কি মনে করেন আমি তাকে মারার অধিকার রাখি আমি তাকে মারার অধিকার রাখি না আমি সাধারণ সিভিলিয়ানকে মারার অধিকার রাখি না যে আমার বিরুদ্ধে যুদ্ধ করেন তাকে মারবো আপনি কি মনে করেন যে এই যে মানে মানে কি বলে এটাকে মানে কীভাবে বুঝাবো ভাই আমার তো জ্ঞান না ভাই আপনারা আপনারা অনেক বেশি জ্ঞানী আমার থেকে আপনি বলতে পারেন যে আমি কেন এগুলো বলতেছি ওয়াই আরে ভাই আমরা মুসলমানদের অধপ্রতন কোথায় জানেন মানে আমার আমার অধপতন কোথায় জানেন আমার অধপতন হচ্ছে মানে কি বলবো ভাই দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই টাকনুর উপরে প্যান্ট পরার জিহাদ আমার মধ্যে নাই মায়ের সাথে সদাচরণের জিহাদ আমার মধ্যে নাই সুদ ঘুষ চুরি বাটপাড়ি দুর্নীতি লম্পটি চরিত্রহীনতা নেশা এগুলো ছাড়ার জিহাদ আমার ভিতরে নাই আমি আসছি আরও বড় জিহাদে আমি ডিরেক্ট কামনা করি আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ অথচ আমার ভিতরে চুরি বাদ দেওয়ার মানে নামাজ কন্টিনিউ করার আমার ভিতরে জিহাদ নাই কত পার্সেন্ট আমি বা আমরা ফজরসলতা দায় করি কত পার্সেন্ট আমি বা আমরা সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত সলতা দায়ী করি কত পার্সেন্ট আমি বা আমরা জাকাত প্রদান করি কত পার্সেন্ট আমি বা আমরা বোনের সম্পদ বোনের হক আদায় করেছি কত পার্সেন্ট আমি বা আমরা বাবা মায়ের সাথে করি কত পার্সেন্ট আমি বা আমরা মসজিদ মাদ্রাসায় শুধু দান করে ভুলে যাই না ওটার অন্যান্য নিয়ম নীতিগুলো ফলো করি কত পার্সেন্ট আমি বা আমরা ওয়াজ মাহবিলের অ্যারেঞ্জ করি গত পনেরো বছর অথচ পনেরো বছর থেকে ওয়াজের কমিটি ওয়াজের সভাপতি আমি আমার দাঁড়িয়ে নাই আমার নিচে প্যান্ট আমি চুরি করি আমি ঘুষ খাই কত পার্সেন্ট আমি বা আমরা মুসলিমরা লেনদেনে সঠিক কত পার্সেন্ট আমি বা আমরা উধার নিয়েছি ধার নিয়েছি টাকা সঠিক সময় পরিশোধ করেছি কত পার্সেন্ট আমি বা আমরা ঘরে টাকা রেখে আরেক বেটার জীবন চলে যাচ্ছে ওকে আমি টাকা ধার দেয়নি কত পার্সেন্ট আমি বা আমরা নিজ বাচ্চাকে কোরআন শিখাইছি কত পার্সেন্ট ওয়ান হান্ড্রেড সিক্সটি মিলিয়ন বাংলাদেশি একশো ষাট মিলিয়ন বাংলাদেশি কত পার্সেন্ট আমি বা আমরা নিজ বাচ্চাকে কোরআন পড়া শিখাইছি কত পার্সেন্ট আমি বা আমরা নিজে কোরআন পড়তে পারি কত পার্সেন্ট আমি বা আমরা আরবী হরফ চিনি কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন নাম জানি কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহর নবী স্ত্রীদের নাম জানি কত পার্সেন্ট আমি বা আমরা জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু মোট ছেলে সন্তান কতজন সব স্ত্রী স্ত্রী থেকে কত পার্সেন্ট আমি বা আমরা জানি ওনার সবগুলো কতজন ওয়াইফ থেকে সন্তান হয়েছে ওনার আর কতজনের ঘরে সন্তান হয়নি কত পার্সেন্ট আমি বা আমরা আল্লাহ নবী সাল্লামের ওনার ওনার পরিবারের ওনার বংশ হিস্টোরি জানি আমরা কত পার্সেন্ট আমি বা আমরা জানি যে তিনি কীভাবে খেতেন কীভাবে পড়তেন কীভাবে ঘুমাতেন হাউ মেনি অফ নো দ্যাট হাউ মেনি অফ কতজন আমরা জানি হ্যাঁ আমি আমাকে বিচার করি আমি আমাকে বিচার করি সৌদি আরবে কিছু বলে না কেন তুর্কি এ বলতেছে ইরান বলতেছে আর ইউ সৌদি যে যুদ্ধ লেগে গেলে আপনি ইন্দোনেশিয়া মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ সরকার যে সৌদি আরবের সাথে যে যুদ্ধ করবে ওদের সাথে কেন কারণ মদিনা আছে তো আকসা আছে ফিলিস্তিন আল আলাক্সা আছে তাহলে তারা যায় না কেন আলাক্সার জন্য যাবে না মদিনার জন্য যাবে না ইটস দেয়ার ফাইট ডু নট এন্টার ফাইটরিম যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাইট ঠেকানুন আর আগ বাড়াইয়া মারতে গেছে ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে ইয়েস আমি অস্বীকার করি না যে ইনশাল ইনশাআল্লাহ আমি অস্বীকার করি না যে ফেলিস্তিন বিজয়ী হবে ইনশাআল্লাহ সত্য বিজয়ী হবে ইনশাআল্লাহ আমার মতো গরু ছাগলে করবে না আমার মতো বেনামাজি সম্প্রদায় করবে না ওটাকে আমার মতো সুৎখুর ঘুসখুর বা যে কোরআন পর্যন্ত পড়তে জানে না আল্লাহ নবীর আল্লাহ নবীর ছেলে সন্তান কয়জন সেটা জানে না আমার মতো গরু ছাগল ওটাকে স্বাধীন করবে না ইনশাআল্লাহ ফেলিস্তিন জিতবে ইনশাআল্লাহ যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন আমি দোয়া করি আমি তো জানি না কে শহীদ কাউকে শহীদ তো আমি আখ্যা করতে পারি না তবে আমি কামনা রাখি আমি থেকে যে সামান্যটুকু বুঝ পেয়েছি আমি এই জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও ইয়া আল্লাহ তুমি তাদের যারা এই পৃথিবীর থেকে চলে গেছে নির্মমভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ আমি জানি ফেলিস ইনশাআল্লাহ বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয় করবে না গরু ছাগলরা বিজয়ী করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআন তালাত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপের এমন বাপেরা যায় বিজয় করবে না যে সন্তানরা সব বোঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না ইনশাল্লাহ বিজয় করবে কারা ইসলামের বীর পুরুষরা যারা সলাৎ হেফাজত করে জাকাত হেফাজত করে স্ত্রী সন্তানের হেফাজত করে যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না যারা আমার চেতে অনেক বেশি উন্নত আমার চেতে অনেক বেশি সাহসী যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে ফিলিস্তিন চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে যারা ফিলিস্তিন স্বাধীন করবে দে আর দ্য রিয়েল মুসলিম দে আর দ্য রিয়েল ফাইটার তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ আমার মতো গরু ছাগল করবে না ফেসবুকে সে যারা চিল্লা করে চায়ের দোকানে বসে বসে যারা ইরান এই বলছে বলছে সৌদি আরব কিছু বলছে না কেন দুবাই কেন কিছু বলছে না কাতার কেন কিছু বলছে না তুমি কেন কিছু করছো না তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয় সৌদিকে খুব সবল মনে হয় সৌদি আরবের জায়গায় তারা মনে করো যে ইসরায়েল খুব সবল তারা খুব দুর্বল এটা মাথায় নাও মাথায় হ্যাঁ তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল সৌদি আরব কেন কিছু বলছে না সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েলকে মনে করে আমরা মানে সৌদি নিজেদেরকে মনে করে সৌদিরা আমরা ছোট দুর্বল ভেরি সিম্পল ও আমার ব্যঙ্গ করাটা ঠিক হয়নি না আর তোমার চায়ের দোকানে বসে বসে স্বাধীন করা ঠিক আছে হাউ মেনি অফ ইউ গতকাল মা গ্রেবেন গতকাল তাহাজ্জুদের নামাজ পড়ে কতজন আমাদের মধ্যে দোয়া করেছে ফিলিস্তিনের জন্য গতকাল পাঁচ ওয়াক্ত সলাতে কতজন ফিলিস্তিনের জন্য দোয়া করেছে তুমি মনে করে দোয়া কি করবে আরে দোয়াই তো সব করবে দুয় তো রাস্তা বের করবে দুয়াই তো মায়ের গর্বে এমন সন্তান জন্ম দেবে যে সন্তান ন্যায়ের বিরুদ্ধে লড়বে দোয়াই তো এমন হৃদয় দেবে মানুষের হৃদয় এমন কিছু জাগ্রত করবে যে হৃদয় আল্লাহর রাহে জীবন দেবে অথবা নেবে আরে দোয়াই তো এমন কাউকে এমন কাউকে পাঠাবে যে অস্ত্রের মোকাবেলা অস্ত্র দিয়ে করবে দুয়াই তো এমন কিছু করবে যে কাঁটা দিয়ে কাঁটা তুলবে দোয়াই তো এমন পপুলেশন আসবে এমন কাউকে নিয়ে আসবে এমন কাউকে তৈরি করবে এমন পরিস্থিতি তৈরি করবে আল্লাহর পক্ষ থেকে তৈরি হবে যেখানে গরু ছাগলরা আমাদের মতো সুপুরুষ বীর পুরুষরা আসবে এবং চোখে চোখে কথা হবে নাকে নাকে কথা হবে চায়ের দোকানে বসে হবে না নিজেকে ছোট মনে করে অন্যকে সবল মনে করে তার উপরে দায় চাপা দেবে না যে জাতি আমরা বাংলাদেশি আমরা পাকিস্তানি আমরা ইন্ডিয়ান আমরা তুমুক আমরা কি করব ইসরায়েল ইজ ভেরি লার্জ সৌদি আরব ইজ ভেরি পাওয়ারফুল ডু সামথিং ওয়াইট অ্যান্ড ডু সৌদি আরব আমাদেরকে চেনে না আল্লাহ নবী সালাম বলে নাই তোমাদেরকে মুনাফিক চিনতে হলে তোমরা এই আসর আসরের নামাজার সরি ফজর নামাজ আর ঈশার নামাজে যাই দেখো মুনাফিক চেন মুনাফিকরা ফজর আর ঈশা পড়তে পারে না খুব কষ্ট তাদের উপরে হ্যাঁ তো নবী এটা সাইন দিয়ে গেছে মুনাফিক চেনার হ্যাঁ এটাকে আমার আমি এটা না বলতে পারবো না যে তুই মুনাফিক আমি এটা না বলতে পারবো না যে তুই কাফের কিন্তু উনি তো কাফের পরিচয় মুনাফিকের পরিচয় দিয়ে গেছে ঠিক না কার ভরসায় যাবে কি কার ভরসায় যাবে কি আলাকসাদ ধ্বংস হয়ে যাচ্ছে পৃথিবীর কোনো মুসলিম শাসক কিছু বলে না কোন আচ্ছা আমরা আছি ফিলিস্তিনিদের সঙ্গে আছি এই হলো যে মুসলিমদের থাকা আর ইউএস ফ্রান্স হ্যাঁ তারপরে কি জার্মান তারপরে হচ্ছে যে ওদের কি কানাডা আমেরিকা ওদের থাকা কি রণধরি পাঠায় যুদ্ধ পাঠায় বিমান পাঠায় ট্রেনিং পাঠায় ভাত ভাত হ্যাঁ খাও খাও ভাই বেঁচে থাকো তোমার বাপমা মারা গেছে তো কটা চাই পাঠাচ্ছি বাঁচো ভাই আরে বোম আসলে বই নিচে মরার আগে না খায় কেন মরবা না ও দুটো চাল ডাল পাঠাচ্ছি আপনি ভাববেন যে আমি ক্রিটিসাইজ করতেছি যারা যারা আলহামদুলিল্লাহ এটা অনেক সাহসের কাজ যারা ত্রাণ পাঠাচ্ছে যারা ত্রাণ পাঠাচ্ছে যারা মেডিসিন পাঠাচ্ছে এটা অনেক সাহসিকতার কাজ এটা স্টার্ট ইনশাআল্লাহ আজকে ত্রাণ পাঠাচ্ছে কালকে যুদ্ধ বিমান পাঠাবে দেশের সরকারগুলো আমি এটা কথা আপনাদেরকে বলি বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট কথা বলবে বাংলাদেশ গভর্নমেন্টকে কথা বলতে দিন নিজেরা ফিতনা ফাসাদ করবেন না চায়ের দোকানে বসে বসে কোন দেশকে হারাই দিয়ে কোনো দেশকে জিতে দেওয়ার প্ল্যান করবেন না ওয়াল্লাহি ওয়াল্লাহি ফেসবুকের লাইভ আর চার দোকানের ওই আড্ডার চাইতে মুসল্লার মধ্যে দুই হাত তোলা আল্লাহর কাছে বলা অনেক বেশি ভালো ওয়াল্লাহি যদি কোনো বাংলাদেশি কোনো চায়ের দোকানে যদি কোনো বাংলাদেশি কোনো ফেসবুক লাইভে কিচ্ছু না বলে আর যদি মুসল্লাই বলে যদি কোনো বাংলাদেশি এই ক্যাম বন্ধ করে দেয় যে নিউজ কেন না সরকার নিউজ কেন বলতেছে না চায়ের দোকানে কেন বলতেছে না এইটা যতটা উপকার মুসল্লার মধ্যে পাঁচ অপ্ত সরতা দায়ী করে মুসলিমের দোয়া আরো অনেক বেশি উপকার নো ওয়ান থিং মুসলমান যদি পাঁচ অত্তর নামাজ পড়া শুরু করে সুন্নতি জীবনযাপন শুরু করে পৃথিবী ইসরায়েল না ইসরায়েলের মতো পঞ্চাশটা শক্তিশালী দেশ মুসলমানদেরকে তাকাবেই না আপনি বলতেছেন যে যুদ্ধ করে জিতবেন জিতেন ইনশাআল্লাহ জিতবে সত্যই জিতবে সত্যের বিজয় হবে এটা তো এটা এটা তো যদি কোনো ইহুদিও সত্য হয় আর অন্য কোন মানে অন্য কেউ তার উপরে জুলুম করে সে জিতবে সত্য জিতবে মিথ্যা হারবে মিথ্যার পক্ষে যেই থাকুক সেই হারবে সেই মিথ্যুক অত্যাচারের পক্ষে যেই থাকবে অত্যাচারই হারবে এটাই সিম্পল সত্য জিতবে সত্য যদি শ্যাম সামরিকের জন্য পরাজিত হয় ওটাকে পরাজয় বলবে না এটা হবে দুর্বলতা কিন্তু এটা আবার সবল হয়ে উঠবে সত্যই জিতবে দিস ইজ ট্রু দিস ইজ ট্রু কিন্তু আপনি বিলিভ করেন যদি একবার ইয়াহুদী না অন্য ধর্মীয় ওরা মানুষরা জানে জেনে যায় যে এই দেশে আশি ভাগ মুসলমান পঁচাত্তর ভাগ মুসলমান নামাজ পড়ে জাকাত দেয় সদাচরণ করে ওরা অন্যায় অত্যাচার করে না ওরা অন্যায় বিরুদ্ধাচরণ করে সত্যের সময় নিজেদেরকে ওরা প্রস্তুত রাখে কেউ যুদ্ধেই আসবে না কেউ যুদ্ধেই আসবে না কেউ যুদ্ধেই আসবে না আমার কথার সাথে আপনারা যারা দিমত আছেন যে পয়েন্টে আপনারা দ্বিমত ওয়াল্লাহি আপনি যে পয়েন্ট নিয়ে দ্বিমত এই পয়েন্ট আমি বলি নেই আপনার যে পয়েন্টে দ্বিমতো হয়তো আমার সেম পয়েন্টে আমি হয়তো দ্বিমতই থাকব। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি দয়া করে আমার কথাগুলোকে আপনি আপনার পয়েন্ট অফ ভিউতে বুঝে নিয়ে নেগেটিভ কমেন্ট না করার অনুরোধ রইল কারণ আমি একান্ত আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলেছি আপনি যদি কিছু বলার থাকে আপনি আপনার ফেসবুকে যে আপনার পয়েন্ট অফ ভিউ বলেন সমস্যা নেই